আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে আমরা বেশ কয়েকদিন যাবৎ IYMC দু হাজার চব্বিশের আসরে আসা সিকোয়েন্স বা প্রোগ্রেশন রিলেটেড প্রবলেমটা নিয়ে আলোচনা করছি এবং এর বিভিন্ন অংশের সমাধান ধাপে ধাপে ব্যাখ্যা সহ দেখে আসছি। যেমনটা বলছিলাম, আমরা প্রথম ভিডিওতে দেখেছিলাম রো ওয়ানের এনতম পদ কিভাবে নির্ণয় করতে হয়। আমরা এর পরবর্তী ভিডিওতে দ্বিতীয় রো, তৃতীয় রোয়ের এনতম পদ কীভাবে বের করতে হয় তার আলোচনা থেকে শেষ পর্যন্ত একটা রোয়ের এনতম পদ বের করার জন্য তার পূর্ববর্তী রোয়ের সাথে কিভাবে একটা রিকার্সিভ রিলেশনশিপ প্রতিষ্ঠা করা যায় সেটা আমরা দেখেছি। এবং আমরা দেখেছি যে একটি রোয়ের এনতম এবং এন প্লাস ওয়ানতম পদকে যোগ করলে তার পরবর্তী রোয়ের এনতম পদটা নির্ণয় করা যাবে। এর পরবর্তীতে আমরা সিকোয়েন্স ওয়ান অর্থাৎ এই অংশটার জন্য এনতম পদ কিভাবে বের করতে হয় সেটা বের করাটা ধাপে ধাপে শিখিয়ে এসেছিলাম বিগত ভিডিওতে, এবং সেখানে আমরা দেখেছি খুব সুন্দর মতো একটা এনসিআর রিলেশনশিপ প্রতিষ্ঠিত হয় এবং সেখান থেকেই আমরা আলটিমেটলি সিকোয়েন্স ওয়ানের এনতম পদ নির্ণয়টা শিখে এসেছি। আজকে আমরা সিকোয়েন্স টু এবং সিকোয়েন্স থ্রি এর জন্য অর্থাৎ এইটা এবং এইটার জন্য এনতম পদটা কিভাবে বের করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। এটার জন্য সিকোয়েন্স ওয়ানের এনতম পদটা কিভাবে বের করেছি সেই আইডিয়াটা অবশ্যই লাগবে এবং এই ভিডিওটা আমি খুব বেশি বড় করব না, অতটা বিস্তারিত বলবো না। যদি এই ভিডিওটা ভালো মতো বুঝতে চাও তাহলে আমার সাজেশন থাকবে উপরের আই বাটনে ক্লিক করে আমাদের এই সিকোয়েন্স ওয়ানের এনতম পদ নির্ণয়ের যে ভিডিওটা আছে সেটা আমাদের চ্যানেল থেকে দেখে আসার জন্য। শুরু করছি সিকোয়েন্স টু এর এনতম পদ। আমরা যদি একটু ভালো মতো লক্ষ্য করি এবং মনে করার চেষ্টা করি তাহলে সিকোয়েন্স ওয়ানের ক্ষেত্রে আমাদের কি হয়েছিল। সিকোয়েন্স ওয়ানের ক্ষেত্রে ফর এক্সাম্পল আমরা যখন এটা বের করতে যাচ্ছিলাম, এইটা একবার এবং এইটা একবার নিয়েছিলাম। বারো একবার নেওয়া মানে একবার পাঁচ একবার সাত নেওয়া, সতেরোকে একবার নেওয়া মানে হচ্ছে এই সাতকে আরও একবার নেওয়া, তার সাথে একবার দশ নেওয়া। এই পাঁচ একবার নেওয়ার অর্থ দুই একবার তিন একবার, সাত দুইবার নেওয়ার অর্থ তিন আরও দুইবার চার দুইবার, এবং দশ নেওয়ার অর্থ হচ্ছে এই চার একবার এবং চারের পরবর্তী টার্মটা একবার।
অর্থাৎ ওয়ান থ্রি থ্রি ওয়ান। ঠিক একইভাবে দেখেছিলাম এই রোতে আমার সম্পর্কটা আসে one four six four one এরকম, অর্থাৎ এইটা একবার, এইটা চারবার, এইটা ছয়বার, তার পরবর্তীটা চারবার, তার পরবর্তীটা একবার নিতে হয়। এরকমভাবে কিন্তু আমরা জিনিসটাকে দেখে এসেছিলাম। তাহলে এবারে যদি আমি চিন্তা করি যে সিকোয়েন্স টু এর কোনো একটা টার্ম যদি বের করি, তাহলে আমরা জিনিসটা কিভাবে করব? ফর এক্সাম্পল এইটা বের করার জন্য একবার একবার, একচল্লিশের জন্য এইটা একবার, এইটা একবার, আটান্নর জন্য এইটা একবার, এইটা একবার, সতেরোর জন্য এইটা একবার, এইটা একবার, চব্বিশ দুইবারের জন্য দশ আরও দুইবার, চোদ্দো দুইবার, চৌত্রিশ একবারের জন্য এইটা আরও একবার, এইটা একবার। এর পরবর্তীতে আমাদের সাতের জন্য তিন একবার, চার একবার, দশকে তিনবার পাওয়ার জন্য আমাদের চার আরও তিনবার, ছয় আরও তিনবার, চোদ্দোকে তিনবার পাওয়ার জন্য ছয় আরও তিনবার, আট তিনবার এবং বিশকে পাওয়ার জন্য আট আরও একবার এবং বারো একবার, অর্থাৎ যেটা দেখছিলাম one four six four one, যেটা বেসিকলি আমাদের ফোর সি আর এর ভ্যালু ফোর সি জিরো থেকে ফোর সি ফোর পর্যন্ত। আমরা যদি একটু লক্ষ্য করার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আমাদের সিচুয়েশনটা কিভাবে আসছে। আমরা এখানে বেসিকলি যে কাজটা করছিলাম সেটা হচ্ছে আমরা যখন পাঁচতম পদটা বের করছি, আমরা প্রথম সারি থেকে চিন্তা করছি কি করতে হবে। আমরা যদি সিকোয়েন্স ওয়ানের কথাটা বিবেচনা করি, সিকোয়েন্স ওয়ানের পাঁচতম পদ যখন বের করছিলাম তখন এইখান থেকে এই পর্যন্ত এই পদগুলাই কিন্তু আলটিমেটলি যোগ হয়ে আসছে, জাস্ট তার সাথে হচ্ছে ফোর সি আর সহগগুলা যোগ হয়ে যাচ্ছে। এখন যদি ভাই আমি চিন্তা করতাম যে না আমি এইটা নিব, একটু ব্যাক টু ব্যাক চিন্তা করি, এই দুইটা লাগতেছে, সেখান থেকে এইভাবে লাগতেছে, তারপর এইভাবে, তারপর এইভাবে, অর্থাৎ আমরা বুঝতে পারছি আমাদের কিন্তু এই অংশটুকুর মধ্যে একচল্লিশের ভ্যালুটা আছে। অর্থাৎ আমি যখন সিকোয়েন্স টু এর জন্য বের করছি আমার কিন্তু প্রথম সারির দুই নাম্বার পদ থেকে জিনিসটাকে শুরু করতে হচ্ছে। ঠিক একইভাবে আমি যদি চিন্তা করি যে সিকোয়েন্স থ্রি এর জন্য কোনো একটা জিনিস বের করব, তখন কিন্তু আমার রো ওয়ানের তৃতীয় পদ থেকে আলটিমেটলি জিনিসটাকে শুরু করতে হচ্ছে। ডাজন্ট ম্যাটার যে আমি কততম পদ বের করছি। ফর এক্সাম্পল আমি যদি এইটাও বের করতে চাই, স্টিল কিন্তু আমাকে এই তিন নাম্বার পদ থেকেই আলটিমেটলি শুরুটা করতে হবে। যদি এইটুকু জাস্ট বুঝে ফেলি তাহলেই কিন্তু বাকি অংশটা করা আমাদের জন্য অনেক বেশি সহজ। চলো দেখা যাক জিনিসটাকে আমরা কিভাবে করব। আমরা একটু পূর্ববর্তী দিন যেটা দেখছিলাম ওইটার সাথে একটু রিলেট করে জাস্ট অনুরূপভাবে বলে দিব, আমরা বেশি ব্যাখ্যার দিকে যাব না।
আমাদের পূর্ববর্তী দিনে আমরা যেটা দেখছিলাম, সিকোয়েন্স ওয়ানের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদের জন্য আমরা রো ওয়ানের এনতম পদের সাথে ধাপে ধাপে জিনিসগুলোকে যোগ করছি। তো এবার যদি আমরা একটু দেখি যে এই কাজটা এখন আমরা কিভাবে করব, খেয়াল করে দেখো ভালো মতো, I guess বুঝতে পারবা। আমাদের যদি সিকোয়েন্স টু এর এনতম পদটা বের করতে হয়, খেয়াল করো আমি প্রথম পদ থেকে শুরু করি। প্রথম পদটা জাস্ট হয়ে যাবে আমাদের নাথিং বাট রো ওয়ানের দ্বিতীয় পদটা, আর রো ওয়ানের এনতম পদের ফর্মুলা যেহেতু এইটা, তার মানে আমি এখানে বলতে পারবো two to the power two by two minus one. যদি আমরা চিন্তা করি আমি দ্বিতীয় পদটা বের করব, দ্বিতীয় পদের জন্য তাহলে বোঝাই যাচ্ছে আমাদের দুইটা পদ যোগ করা লাগবে পরপর, two to the power two by two minus one, two to the power three by two minus one. ঠিক পরেরটা যদি আমি তৃতীয় পদ বের করতে চাই, তৃতীয় পদের জন্য আমার লাগবে হচ্ছে two to the power two by two minus one, two to the power three by two minus one এবং two to the power four by two minus one. Just এখানে আরেকটু ছোট্ট চেঞ্জ আসবে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের এখানে একটা এনসিআর রিলেশনশিপ প্রতিষ্ঠিত হবে। তিনের জন্য আমরা টু সি জিরো সম্পর্কটা নিব, টু সি জিরোর ক্ষেত্রে সরি টু সি আর সম্পর্কটা নিব। টু সি আর এর ক্ষেত্রে আমরা জানি যে আমাদের ওয়ান টু ওয়ান এভাবে জিনিসটা আসে। ওয়ান যেহেতু আছে এখানে ওয়ানটা দেওয়া না দেওয়া সমান কথা, এখানেও যেহেতু ওয়ান আছে এই ওয়ানটা দেওয়া না দেওয়া সমান কথা, কিন্তু যেখানে টু আছে টুটা কিন্তু আমাদেরকে মেনশন করতে হবে। ঠিক একইভাবে তাহলে বুঝতেই পারছো আমাদের চতুর্থ পদের ক্ষেত্রে কি হবে। আমরা যদি চতুর্থ পদের ক্ষেত্রে যাই, আমাদের just two by two minus one থেকে শুরু হয়ে এটা যেমন ফোর বাই টুতে শেষ হয়েছিল, ওইটা ফাইভ বাই টু মাইনাস ওয়ানে গিয়ে শেষ হবে পাওয়ারটা। এবং এখানে যেহেতু আমাদের সহগ ছিল ওয়ান টু ওয়ান, ওইখানে আমাদের সহগ চলে আসবে ওয়ান থ্রি থ্রি ওয়ান। একইভাবে যদি পঞ্চম পদে যাই, পঞ্চম পদের ক্ষেত্রে এইভাবে সিরিয়ালে আমরা পাঁচটা জিনিস পাবো এবং সেখানে আমাদের সহগগুলো হবে one four six four one. Alright, তাহলে আমরা এখন সরাসরি এনতম পদটা বের করার জন্য চলে যাচ্ছি। আমি একটু লিখছি, I guess বুঝতে পারবা, যদি প্রিভিয়াস ভিডিওটা ডিটেলসে দেখে থাকো I guess বুঝতে পারবা। আমাদের ডট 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 দিয়ে লিখি এনতম পদ, ক্যাপিটাল এন যেহেতু আছে আমি ক্যাপিটাল এন দিয়ে লিখতেছি।
একটু লক্ষ্য করো, আমাদের প্রিভিয়াসটাতে যেরকমটা আমি দেখছি যে পাঁচতম পদে পাঁচটা জিনিস যোগ হয়, চারতম পদে চারটা জিনিস যোগ হয়, এখানেও সেম। তো আমার যেহেতু এনসিআর আমি যোগ করতেছি জিরো থেকে আর পর্যন্ত, তার মানে কি জিরো থেকে আর পর্যন্ত আমার কয়টা সংখ্যা আছে, আর প্লাস ওয়ানটা সংখ্যা আছে। তার মানে আমার যদি পাঁচ নাম্বার সারিতে পাঁচটা জিনিস বা সাত নাম্বার সারিতে সাতটা জিনিস করতে লাগে, আমার কিন্তু সেভেন সি আর না বরং সিক্স সি আর করতে হবে। তাহলে আমরা বুঝতে পারতেছি, মানে প্রিভিয়াস ভিডিওর মতোই আমাদের হচ্ছে N minus one C R, এটা প্রথমত নেওয়া লাগবে। এখানে আসতেছে হচ্ছে আমাদের সামাইশন চিহ্ন বা সিগমা নোটেশন। আর এর ভ্যালু শুরু হবে জিরো থেকে, শেষ হবে এন মাইনাস ওয়ানে গিয়ে। আর ইচ টার্মের জন্য প্রিভিয়াসটায় আমরা যেহেতু দেখছিলাম যে R plus one by two নেওয়া হয়েছে প্রথম পদের জন্য, এখানে কিন্তু তেমনটা না, আর এর মান তো জিরো থেকে শুরু হচ্ছে। তো আর এর মান জিরো হওয়ার সময় প্রথম পদে কিন্তু কত আছে, প্রত্যেকটাতে টু করে আছে। তো জিরোর সাথে কত যোগ করলে টু হয়, দুই যোগ করলে। তার মানে এখানে আমাদের লাগবে হচ্ছে two to the power R plus two, বুঝি R plus two divided by two minus one. এই হচ্ছে আমাদের সিকোয়েন্স টু এর জন্য এনতম পদ। একটু বুদ্ধি খাটালেই কিন্তু ভাইয়া তোমরা সিকোয়েন্স থ্রি এর জন্য এনতম পদটা কীভাবে বের করতে হয় সেটাও বের করে ফেলতে পারো। কিভাবে, একটু জাস্ট আমি চেঞ্জগুলো বলে দিচ্ছি, I guess তোমরা ধরতে পারবা যে আমি কিভাবে চেঞ্জগুলো করতেছি। দেখো প্রথমত আমি যদি বলি, এইটা যখন আমার সিকোয়েন্স থ্রি, তখন আমার কিন্তু যে কোনো জিনিসে আমি যোগ করি না কেন সিকোয়েন্স থ্রি এর যেটাই বের করতে চাই, ফর এক্সাম্পল আমি ধরো এইটা বের করতে চাই, আমার কিন্তু প্রথম রোয়ের তিন নাম্বার পদ থেকে যোগ করতে শুরু করতে হবে একদম এই পর্যন্ত। আমি যদি এইটা বের করতে চাই, আমাকে কিন্তু তিন নাম্বার পদ থেকেই যোগটা শুরু করতে হবে, কয়টা যাবো সেটা পরের ব্যাপার। তাহলে আমরা এই জিনিসটা বুঝতে পারতেছি যে আমাদের কিন্তু স্টার্টিংটা হবে two to the power three by two minus one থেকে, এরপর যা খুশি আসুক। অর্থাৎ বুঝতেই পারছো আমাদের প্রথম রোয়ের ক্ষেত্রে কি হয়েছিল, সবগুলা ওয়ান বাই টু দিয়ে শুরু হইতেছিল। এরপর যখন আমি দ্বিতীয় পদের জন্য গেছি, দ্বিতীয় পদের জন্য সবগুলা কত দিয়ে শুরু হয়েছে, টু বাই টু দিয়ে শুরু হয়েছে। তাহলে কমন জিনিস যে আমাদের যদি এখন আমি তৃতীয় সিকোয়েন্সের জন্য কথা বলি, আমাদের শুরুটা কিন্তু হবে থ্রি বাই টু দিয়ে।
তারপর কি হয়েছিল, পরপর পদগুলো আসতেছিল। That means আমাদের পরপর পদ আসার অর্থ হচ্ছে আমাদের এখানে যেটা থ্রি বাই টু ছিল সেইটা এখন আমাদের জন্য হয়ে যাবে ফোর বাই টু, এবং আমাদের যেটা ফোর বাই টু ছিল সেটা আমাদের জন্য এখন হয়ে যাবে ফাইভ বাই টু। অর্থাৎ সহজ কথায় যদি আমি একবারে বলে দিই যে আমাদের এখানে এনতম পদটা কত আসবে, খুবই সিম্পল, পুরোটাই সেম, জাস্ট এখানে টু এর জায়গায় আমাদের চলে আসবে থ্রি। আচ্ছা ভাইয়া, আমি যদি এখন তোমাকে জিজ্ঞেস করি এনতম সিকোয়েন্সের জন্য ক্যাপিটাল এনতম পদটা কীভাবে বের করতে হয়, তুমি কি সেটা পারবে? এনতম স্মল এনতম সিকোয়েন্স কীভাবে বোঝাচ্ছি একটু খেয়াল করো। এটা এক নাম্বার সিকোয়েন্স, এটা দুই নাম্বার সিকোয়েন্স, এটা তিন নাম্বার সিকোয়েন্স। যদিও আমি যদি বলি আমাদের জাস্ট প্রতিটা সিকোয়েন্স বলতে আমাকে যেহেতু এখানে তিনটা সিকোয়েন্সের কথা বলে দেওয়া আছে প্রশ্নের মধ্যে, তার মানে আমি যদি জাস্ট এই তিনটা এখন পর্যন্ত যেগুলো বের করলাম প্রিভিয়াস ভিডিওতে এবং আজকের ভিডিওতে এই পর্যন্ত, এইটা করলেই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বি নাম্বারটা সলভ হয়ে যায়, কারণ এখানে আমি কোনো রিকার্শন ব্যবহার করি নাই, ডিরেক্ট ফর্মুলা দিয়ে দিছি। স্টিল তোমার যদি মন চায় যে না ভাইয়া জিনিসটা তো মজার, আমি এখন যে কোনো যদি আরও বেশি সিকোয়েন্স থাকতো, কারণ আমার তো হুবহু একই প্রশ্ন পরবর্তী কোনো অলিম্পিয়াডে দিবে না, কিন্তু যদি এইটার অনুরূপ আরও প্রশ্ন ধরেন চলে আসলো যেখানে আমাকে আরও বেশি কয়েকটা বের করতে বলছে, তাহলে ভাই সেটা কীভাবে সলভ করব? এবার কিন্তু ভাইয়া জিনিসটা খুবই স্পষ্ট, একটু আমি জাস্ট হিন্ট দিব, আশা করি তোমরা বুঝে যাবা। ভালো মতো লক্ষ্য করো, আমি যখন এক নাম্বার সিকোয়েন্সের জন্য দেখতেছি, লক্ষ্য করো এটা একটা ফর্মুলার মতো আসছে। বিভিন্ন ধরনের প্যারামিটারগুলো বাদ দিয়ে যদি আমি সংখ্যাগুলোর কথা বলি, এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, এখানে একটা টু আছে, অর্থাৎ চারটা জায়গায় ওয়ান আছে, একটা জায়গায় টু আছে। আমি যদি সিকোয়েন্স টু এর জন্য যাই, এখানে কিন্তু ওয়ান চারটা জায়গায় না, বরং ওয়ান আছে তিনটা জায়গায়, টু আছে দুইটা জায়গায়। সিকোয়েন্স থ্রি এর জন্য গেলে আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের ওয়ান আছে হচ্ছে তিন জায়গায়, টু আছে এক জায়গায়, থ্রি আছে এক জায়গায়। আমি তিন নাম্বারটা থেকে আসি, সিকোয়েন্স থ্রি। সিকোয়েন্স থ্রি এর মধ্যে আসার পরে বলতো এই থ্রি সংখ্যাটাই পুরা ফর্মুলায় কোথায় আসছে? একমাত্র এই জায়গায়। এবার এইটার সাথে রিলেট করে একটু দেখার চেষ্টা করো যে দুই নাম্বার সিকোয়েন্স এখানে দুই আছে কিনা, এক নাম্বার সিকোয়েন্স এখানে এক আছে কিনা। এবং ইউ সি this, দুই নাম্বার সিকোয়েন্সের জন্য আর এর সাথে দুই যোগ হয়েছে, এক নাম্বার সিকোয়েন্সের জন্য আর এর সাথে এক যোগ হয়েছে। তাহলে কমন জিনিস, আমি যদি স্মল এনতম সিকোয়েন্সের জন্য যাই, আমার ফর্মুলা অলমোস্ট সেম থাকবে, খালি ছোট্ট একটা চেঞ্জ আসবে। সেটা কোথায়? সেটা হচ্ছে আমাদের এই যেখানে থ্রি ছিল এই জায়গায় এখন আমাদের স্মল এন চলে আসবে। That's the change. So আমি লিখে দিচ্ছি আমাদের ফর্মুলেশনটা চলে আসবে সামেশন আর এর ভ্যালু শুরু হবে জিরো থেকে শেষ হবে ক্যাপিটাল এন মাইনাস ওয়ানে গিয়ে। আমি শুরু করব N minus one C zero দিয়ে, শেষ করব এন মাইনাস ওয়ান দিয়ে, অর্থাৎ আর এর ভ্যালু পরপর চেঞ্জ হচ্ছে, তাই আমি একবার এখানে আর দিয়ে দিলাম। তারপরে আমরা পাবো হচ্ছে two to the power n plus r divided by two minus one, bracket closed, and that is the solution. আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে, সেটা কনসেপচুয়াল হতে পারে, প্রবলেম সলভিং হতে পারে, সাথে থেকো প্রজন্মের। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, কিপ লার্নিং। আসসালামু আলাইকুম।